आपका वोट ये सारे सपने पूरा करा सकता है। बीजेपी को दिया आपका एक एक वोट घुसपैठियों को भगा सकता है। इसलिए इस बारी आपको एक ही लक्ष्य, एक ही धुन, एक ही सुर, एक ही संकल्प लेना है। और मैंने प्रारंभ में संकल्प दिलवाया था, फिर से बोलवाता हूं, পাল্টানো দরকার, পাল্টানো দরকার চাই বিজেপি সরকার। পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার। इसी संकल्प के साथ एक बार फिर आप सभी को यहां विशाल संख्या में हमें आशीर्वाद देने के लिए आने के लिए मैं आपका बहुत बहुत आभार व्यक्त करता हूं।
নাকি বিজেপি সরকার বাংলার মানুষকে পাল্টাতে চাইছেন। বাংলার মানুষ পাল্টায়নি মোদিজি, তার কারণ আপনি বাংলার মানুষকে শাস্তি দিয়ে পাল্টাতে চাইছেন। আপনি বাংলার মানুষের 100 দিনের কাজ, জল, মাথার ছাদ সব আটকে দিয়ে, ভোটাধিকার কেড়ে নিয়ে মানুষকে শিক্ষা দিয়ে পাল্টাতে চান। আপনি চান যাতে বাংলা আত্মসমর্পণ করে, বশ্যতা স্বীকার করে, মেরুদণ্ড বিক্রি করে, মাথা নোয়ায়। বাংলার মানুষ পাল্টাবে না। আপনি বলেছেন পাল্টানো দরকার, আমি একমত আপনার সাথে। পাল্টানো দরকার, পরিবর্তন দরকার। পরিবর্তন হবে আপনাদের। যারা জয় শ্রীরাম বলে সভা শুরু করতো, এখন জয় মা কালী আর জয় মা দুর্গা বলে সভা শুরু করছে। পাল্টাবেন আপনারা, পাল্টেছেন আপনারা। তৃণমূল বাংলার মানুষ পাল্টাবে না। যারা আমাদের শাস্তি দিয়ে, যারা চায় বিজেপি আর মোদী সরকারের পায়ে ধরি আমরা, আপনারা চান আমরা এদের কাছে বশ্যতা স্বীকার করি? জোরে বলুন, চান? আপনারা চান বাংলার 10 কোটি মানুষ বহিরাগতদের পায়ে পড়ুক?
আপনারা চান এদের কাছে আমরা আত্মসম্মান বিকিয়ে দিই? আপনারা চান এদের কাছে আমরা মাথা নত করি? আমাদের মাথা নত করতে হলে আমরা ঈশ্বরের কাছে করব, আল্লাহর কাছে করব, সর্বশক্তিমানের কাছে করব, বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে করব, মায়ের কাছে করব, বাবার কাছে করব। দিল্লির জল্লাদদের কাছে আর বিজেপির হারমাদদের কাছে বাংলা মাথা নত করবে না।